হ্যালো বন্ধুরা, আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই, কারণ ছোটোবেলার স্মৃতি আজকে সমস্ত কিছুই শেষ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের ষাট পঁয়ষট্টি বছর আগের বাড়ি। বাবা ছিলেন স্কুল টিচার, আমরা পাঁচ বোন ছিলাম। প্রত্যেকটা বোনকে বাবা মা পড়াশোনা, গান বাজনা তাদের সাধ্য অনুযায়ী যতটুকু শেখানোর শিখিয়েছিলেন। আজকে মা শারীরিক অবস্থার এতটাই অবনতি হয়ে যাচ্ছে দিন দিন, যার জন্য বাধ্য হয়ে মায়ের এই শেষ সম্বলটুকু আমরা বিক্রি করে দিলাম। গ্রামের ব্যাপার বুঝতেই পারছেন আপনারা, সব কিছু তো আর শেয়ার করা যায় না। এই কিছু কিছু তুলে শেয়ার করলাম আপনাদের সাথে, এটা স্মৃতি হয়ে থাকবে চ্যানেলে। আর বাদ বাকিটুকু আমার মনেই স্মৃতি হয়ে থাকবে। আমার মা যেহেতু আমার দিদির বাড়ি আছে, মা তো এখানে আর আসতে পারবে না, কারণ মা শারীরিক কন্ডিশন ভীষণ খারাপ। তাই এখানে মিটমাট করে জমি জায়গা মেপে আমি চলে গিয়েছি দিদির বাড়ি। দিদির বাড়িতে রেজিস্ট্রি হবে, ওখানে ম্যাজিস্ট্রেট যাবেন, তার জন্য আলাদা চার্জ লাগবে। যাই হোক, অনেক কিছুই আছে ব্যাপার। ওই যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, প্রচুর তাল হয়ে আছে গাছে। একটা তাল আমি পারতে পারিনি, আমার নেওয়ার ইচ্ছা ছিল। এই যে ওনারা চলে এসছেন, ম্যাজিস্ট্রেটও এসছেন, আর অনেক লোকজন এসছেন। এই যে মা সই করছে প্রত্যেকটা জায়গায়। দেখুন মায়ের অবস্থা। আমি এখন ভয়েসটা দিচ্ছি, আমি কালকে গিয়ে কালকেই চলে এসেছি। অনেক কথা যেগুলো আমি এখানে বলতে পারবো না, যারা আমার কাছের মানুষ, যারা আমার প্রিয় মানুষ, তাদের কাছে আমি শেয়ার করেছি সমস্ত ঘটনা। সবাই আছেন এখানে, দিদি, বোন, আমার বান্ধবী, অনেকটা দূর থেকেই এসছেন। যেহেতু আমাদের বাড়ি আলিপুরদুয়ার, আর এখানে মা আছেন আলিপুরদুয়ার থেকে প্রায় এক ঘন্টার রাস্তা, গাড়িতে এক ঘন্টা লাগে সেখানে।
মা আগে বলেছিলেন আমি মারা গেলে তারপরে আমার জায়গা বিক্রি হবে, তার আগে না, আমি বেঁচে থাকতে না। কিন্তু আজকে বলে ঠিকই আছে, ঠিক আছে, ভালো করেছো তোমরা, ঠিক আছে। কারণ ওনার তো পুরো সেন্স নেই ঠিকঠাক। যাই হোক, অনেক উল্টোপাল্টা কথা বলে ফেললাম নাকি বুঝতে পারছি না। আমি আবার দ্বিতীয়বার কেটে ভয়েস দিলাম না, যা মনে এসছে তাই বললাম। ভুল ত্রুটি বোধহয় হয়েছে, জানি না, সেটা আপনারা মানিয়ে নেবেন। এদিকে সমস্ত কিছু মিটমাট করে তারপর আমরা রাতে রওনা দিয়েছি। চার ঘন্টা সাড়ে চার ঘন্টার রাস্তা শিলিগুড়ি হ্যামিল্টন থেকে। ওই যে ওখানে বসে আছেন ম্যাজিস্ট্রেট। ছোটোবেলায় কী করতাম না করতাম বাবার বাড়িতে, সব কিছুই মনে পড়ছে। কালকে রাতে তো একদমই ঘুম হয়নি। যাক, কিছুদিন তো এরকম লাগবেই। আপনারা ভগবানের কাছে প্রার্থনা করুন মাকে যেন এই কষ্টের থেকে মুক্তি দেন। একদমই কিচ্ছু খেতে পায় না, ভাত তো মুখেই নেয় না, এই সামান্য একটু মুড়ি জল দিয়ে ভেজানো এক চামচ দুই চামচ, আর একটু আপেলের সেদ্ধ করে সেটা দেওয়া হয়। কারণ ওনার তো কিডনি, লাংস, হার্ট সব কিছু ড্যামেজ হয়ে গেছে। আমরা রওনা দিয়েছি শিলিগুড়ির উদ্দেশ্যে। আর কালকে বাড়িতে এসেছি সাড়ে বারোটা বারোটা নাগাদ। এখনও পর্যন্ত ভীষণ খারাপ লাগছে, সব স্মৃতিগুলো মনে পড়ছে। তা আমার কথাগুলো মন দিয়ে শুনে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন।